থানাপাড়াস্থ বাড়ির মালিকগণ, আসসালামু আলাইকুম। আমরা বাড়ির মালিকগণ যারা এখানে আছি, আমরা একে অপরের সুখে দুঃখে দীর্ঘদিন থেকে আছি, কিন্তু আমাদের কিছু সমস্যা, সকলের সমস্যা আছে যেগুলো আমরা এককভাবে কেউ সমাধান করতে পারছি না। যেই সমস্যার সমাধানের জন্য আগামীতে একটা সুন্দর থানাপাড়া, বাসযোগ্য থানাপাড়া গড়ার জন্য যে মানুষটা আমাদের মাঝে কাজ করেছে সে নাফিস। নাফিসকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। তিনি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা মেধাবী ছাত্র নয়, সে দেখেছে তার পরিবার, তার সমাজকে আগে যদি আমি সুন্দর করতে পারি তাহলে আগামী দিনে আমি দেশও সুন্দর করতে পারবো। সেই তার কর্মের মধ্যে সেই চাপটা আজকে রেখেছে, আর তার অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আমাদেরকে আজকে একত্রিত করতে পেরেছে, এই জন্য তাকে আমরা দ্বিতীয়বার ধন্যবাদ জানাই। আজকে বাড়ির মালিকগণ সকলে আপনার এই এলাকার ধনাঢ্য ব্যক্তি। আপনাদের বাড়িতে বিভিন্ন মানুষ ভাড়া থাকে, কেউ চাকরি সুবাদে, কেউ বিদেশে কর্মস্থলের কারণে ভাড়া থাকে। এই ভাড়াটিয়াদের সুখ দুঃখ দেখা বাড়ির মালিকগণের অত্যন্ত জরুরি। এখানে নিরাপত্তা জরুরি, পরিচ্ছন্নতা জরুরি, পরিবেশ জরুরি। এই জন্য বাড়ির মালিকগণের যে অনেকগুলো দায়িত্ব আছে, আমরা দায়িত্বগুলা সঠিক পালন করলে দেখা যাবো যে ছাগলনাইয়া থানাপাড়া একটা সুন্দর আবাসিক এলাকা হিসাবে আগামী দিনে মডেল হিসাবে ছাগলনাইয়াবাসী দেখবে। বাস করার চিন্তা করলে, বাসা ভাড়ার চিন্তা করলে ছাগলনাইয়া থানাপাড়ায় বাসা নিবে। এটাই তার এক নম্বর চয়েস আমরা আগামী দিনে রাখতে চাই। তাহলে আমাদেরকে করতে হবে কি, প্রথমত আমাদের আজকে যেভাবে সমবেত হয়েছি, আমাদেরকে সকলকে সংগঠিত থাকতে হবে। আমরা যে কোনো সমস্যা, কারো একার সমস্যা না, আমরা এখানে বসে সকল সমস্যার সমাধানের জন্য একটা ঐক্যমতে বসতে হবে। আমরা দেখি আজকে আমাদের প্রথম সমস্যা আমরা যেটা দেখি, আমাদের ড্রেনের সমস্যা, রাস্তার সমস্যা, এগুলো আমাদের প্রধান সমস্যা। এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমি একার পক্ষে সম্ভব না। আমি ইতিপূর্বে বিগত দশ বছর যাবৎ আপনারা দেখেছেন এই ড্রেন আমি সুইপার দিয়ে পরিষ্কার করাই, তার আর্থিক সহযোগিতা প্রমাণ মামা, জিন্নাত মহল, এরা অনেক, এই দুজনেই সবসময় খবর করে আসছে, বাকিদের কাছে আর চাওয়া লাগে নাই। তো এখন যে বিষয়টা গুরুত্বপূর্ণ, থানাপাড়া আপনারা যদি দেখেন ছাগলনাইয়া পৌরসভা আজকে এক গ্রেডে উন্নত হয়েছে। এখানে ময়লার কোনো রাখার সুব্যবস্থা নেই। পৌরসভা যদি এক গ্রেড হয়, আমি কর দিচ্ছি এক গ্রেডে, কিন্তু নাগরিক সুবিধা নিচ্ছি আমি সি গ্রেডে।
কে কিন্তু কেন, কিন্তু এই কথা বলার তো কোনো মানুষ নেই। আজকে থানাপাড়া যেই বাড়ির মালিকদের যে ফোরাম হচ্ছে, এখন আপনারা পৌরসভায় বার্গেনিং করার একটা সুযোগ আছে। কারণ আমাদের কর সর্বোচ্চ কর। থানাপাড়া দেখেন, প্রবেশ মুখে ছাগলনাইয়া পাইলট হাই স্কুল, সেই পাইলট হাই স্কুল থানাপাড়ার মধ্যে অবস্থিত। সেখানে এক লক্ষ দশ হাজার টাকা কর পরিশোধ করেন। এই যে সুমন ভবনের মালিক আমাদের সকলে মুরব্বী বসে আছেন, তিনি আটত্রিশ হাজার টাকা কর পরিশোধ করেন, ষাট হাজার টাকা পরিশোধ করেন, জিন্নাত মল চল্লিশ হাজার টাকা কর পরিশোধ করেন। তাহলে পৌরসভা উনি তিরিশ হাজার টাকা পরিশোধ করেন, তাহলে তিরিশ হাজার টাকা সেবর মধ্যে দেওয়া লাগবে। তাহলে পৌরসভার বাড়ির মালিকরা সর্বোচ্চ কর যদি থানাপাড়া দিয়ে থাকে, থানাপাড়ার মালিকদেরকে পৌরসভা কি দিচ্ছে সেই কথা আজকে চাওয়া এবং জিজ্ঞাসার সুযোগ আমাদের হয়ে গেছে আজকের এই মিটিং এর মধ্য দিয়ে। আমরা চাই আজকে আমাদের যেই উদ্যোগ, এই উদ্যোগকে স্বাগত। এখন থেকে আমরা পৌরসভার সাথে বার্গেনিং করতে পারবো। নাগরিক সুবিধা দেওয়া দেওয়া যদি আমাদের বাড়ির মালিকদের, আমাদের বাড়িদের কোনো অসুবিধা হয়, আমরা কর বন্ধ করে দেওয়ার হুমকি দিতে পারবো, কারণ আমরা সংগঠিত। কর না পেলে পৌরসভা অচল হয়ে যাবে। এখন আমার রাইটনেস যদি আমাকে আদায় করতে হয়, আগে আমাকে সংগঠিত থাকা ছাড়া বিচ্ছিন্নভাবে কোনোভাবে আমার অধিকার প্রতিষ্ঠা সম্ভব নয়। আজকে আমরা দেখেছি যে রাস্তা, এখানে প্রায় বিশ তিরিশ হাজার ছেলে মেয়ের চলাচল, এই চলাচলের রাস্তা গত সরকার আমলে যেভাবে করেছে, কতগুলো মাটি দিয়ে সরকারের টাকা সম্পূর্ণ লোপাট হয়েছে। আজকে এখানে নুর হোসেন সহ বিভিন্ন উদ্যোক্তারা পৌরসভা গিয়েছে, ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছে, প্রশাসনের সাথে কথা বলেছে, তারা আশ্বস্ত করছে যে জামানতের টাকা ঠিকাদার আছে তা দিয়ে রাস্তা উন্নয়ন করে দিবে। আমরা চাই এই এই উদ্যোগ আরো বেশি কার্যকর হোক, অচিরেই থানাপাড়া রাস্তা সংস্কার হোক। কারণ রাস্তাঘাট যদি উন্নতি না থাকে আপনাদের বাড়িতে বাড়িয়ে থাকবে না। আপনাদের প্রথম শর্ত হচ্ছে রাস্তাঘাট এবং রাস্তাঘাট শৃঙ্খলা বাড়ির মালিকেরা বলে রাখবেন। তাইলে বাইরে একটা লোক বলবো যে আমি কলেজ রোডে থাকবো না, থানাপাড়াকে বেশি দিব, কারণ থানাপাড়া রাস্তাঘাট সুন্দর, নাগরিকের সুবিধা বেশি, বাড়িওয়ালারা সুশৃঙ্খলিত, বাড়ির মালিকেরা ভালো, এখানে সকল দিক থেকে আমরা সুবিধা দিতে পারবো। এরপরে আসি আমরা রাস্তাঘাটে যে বিশৃঙ্খলার কথা বলছে, যে কিশোর অপরাধ, এটা একটা সামাজিক ব্যাধি। এই কিশোররা কারো না কারো সন্তান। আমরা প্রয়োজনে সামাজিক সচেতনামূলক সচেতনমূলক বিভিন্ন প্রোগ্রাম করবো। সেই প্রোগ্রামে কিশোরদেরকে ধরে নিয়ে আসবো। রাস্তাঘাটে উৎপাত তার একটা অপরাধ, সেই তার অবচেতন মনে অপরাধ করতে যাচ্ছে, সেই আগামী দিনে যেন যোগ্য নাগরিক হয়, এই অপরাধ থেকে সরে আছে, সেই ব্যাপারে আমরা কার্যকর ব্যবস্থা আশা করি গ্রহণ করতে পারবো। এছাড়া আরেকটা বিষয়, আমরা বাড়ির মালিকদেরকে প্রত্যেকের নজর রাখা দরকার। আমরা আমার বাড়িতে যেন কোনো মাদক বিক্রেতা, কোনো মাদক সেবী, কোনো অপরাধী যেন বাড়ি না থাকে। যখন আমার মাথায় আসবে একজন মাদক বিক্রেতা আমার বাড়ি আর আমি অবমাননা করবো না, তাৎক্ষণিক বিতাড়িত করবো। তাহলে পাশে যে ভদ্রলোক বসবাস করে সে বলবে যে আমার বাড়িওয়ালা একজন মাদক বিক্রেতাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তাহলে আরেকজন শান্তিপ্রিয় মানুষ আপনার বাড়িতে বাড়ার জন্য সিরিয়াল থাকে। তাহলে আমরা যদি ভালো হয়ে যাই, আমরা যদি পরিবেশ ঠিক দিতে পারি, ছাগলনাইয়া থানাপাড়ায় আপনাদের একটা বাসা খালি থাকবে না, আপনাদের রাস্তা মেরামতের কাজ বন্ধ থাকবে না, আপনাদের পরিবেশ কখনো নষ্ট হবে না। কারণ আপনার সংগঠিত হয়েছে, সংগঠিত হয়েছে দীর্ঘদিন পরে। এই জন্য দীর্ঘদিন পরে হলে আমরা একটা স্বপ্ন দেখি, আগামী দিনে সুন্দর থানা পাড়ার জন্য স্বপ্ন দেখি। এখানে সকল ভদ্রলোকের বসবাস, সকল ধনী লোকের বসবাস, সকল উচ্চ শিক্ষিত মানুষের বসবাস। এই এলাকাটাতে আমরা যদি আমাদের মতো করে সাজাতে না পারি, এই ব্যর্থতা আমাদের। আমরা চাই আমাদেরকে দেখে ছাগলনাইয়া উপজেলার প্রতিটা এলাকার প্রতিটা অঞ্চল মডেল হিসাবে নিবে। ছাগলনাইয়া থানাপাড়া বাড়িওয়ালা একটা উন্নয়ন ফোরাম করেছে, সেই উন্নয়ন ফোরাম দিয়ে তারা রাস্তাঘাট ঠিক করেছে, তারা ড্রেনেজ ঠিক করেছে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন ঠিক করেছে, তারা পরিবেশ ঠিক করেছে, স্কুল কলেজের গ্রামীণ ছাত্রছাত্রীদের আসা যাওয়ার নিরাপত্তা নিশ্চিত করেছে, রাতের বেলায় পাহারা নিশ্চিত করেছে। এগুলো যেন অন্যরা আমাদেরকে মডেল নিয়ে, আমরা মডেল হতে হলে আমরা মডেলে কাজ করতে হবে। সেই কাজের জন্য আমাদের সকল আন্তরিকতা লাগবে, ঐক্য লাগবে, প্রচেষ্টা লাগবে। আমার উপর দায়িত্ব দিয়ে আপনি বসে থাকতে হবে না। সব এই কাজ সকলের, যে কোনো একটা কাজ আমরা সকলের মনে করবো। সকলের মনে করলে আমার বাড়ির সামনে ময়লা, সেটা আপনাকে বলেন যে আপনার বাড়ির সামনে ময়লা, এই কথা মনে করে কাজ শুরু করলে আমি মনে করি থানাপাড়া কখনো নোংরা হবে না, থানাপাড়া কখনো বিশৃঙ্খলা হবে না, অপরিষ্কার থাকবে না। তাই আমি আজকে আর বেশি কথা না বাড়িয়ে শুধু একটাই অনুরোধ রাখবো, আগামী দিনে থানাপাড়াকে একটা সুন্দর পরিবেশ বান্ধব একটা উন্নত আবাসিক এলাকা হিসাবে আমরা প্রতিষ্ঠা করতে চাই। এই জন্য আপনি বাড়িওয়ালা যেভাবে এসেছেন, আগের দিন আজকে যারা আসেন নাই তারাও আসবেন। আমরা সকলে মিলে একটা যে প্রচেষ্টা নিই, ইনশাল্লাহ আমরা সফল হবো। এখানে আমাদের মুরব্বী সাবুরাই আছে, পার মেলা আছে, আমাদের যারা আছেন যেখানে অনেকে সংগঠক আছে, সুমন আছেন, তিনটা চেঁচানা এটা নিয়ে খাটে, যে সময়টা আমি দিতে পারিনি আপনি পারেন নাই, কিন্তু আমরা চাই এই মেধাগুলোকে কাজে লাগিয়ে থানাপাড়াকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাব। এই আশা ব্যক্ত করে আপনাকে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আসসালামু আলাইকুম।